দর্শক, স্বাগত জানাচ্ছি। স্বৈরাচার শেখ হাসিনা সরকার তার বিরুদ্ধে যেন এদেশের তরুণ সমাজ কিংবা মেধাবী সমাজ যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, তার স্বৈরাচারী কর্মকাণ্ডগুলোর প্রতিবাদ যেন করতে না পারে, এজন্য স্বৈরাচার হাসিনা সরকার এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে চেয়েছিল এবং ইসলাম বিদ্বেষী বিভিন্ন মতামতকে কিন্তু তারা পাঠ্য বইয়ে সংযোজন করেছিল। যার ফলশ্রুতিতে আমরা দেখেছিলাম নতুন শিক্ষা কারিকুলাম যখন প্রকাশিত হয় তখন এদেশের আলেম সমাজ কিন্তু তীব্র প্রতিবাদ জানায়। দর্শক, এই মুহূর্তে কিন্তু স্বৈরাচার হাসিনা সরকারের পতন হয়েছে এবং অন্তর্বর্তী তারই ধারাবাহিকতায় পাঠ্যপুস্তক সংশোধন ও পরিবর্জনের জন্য তারা কিন্তু একটি কমিটি গঠন করে এবং আলেম সমাজের পক্ষ থেকে এই মুহূর্তে দাবি তোলা হচ্ছে যাদেরকে নতুন করে দায়িত্ব দেওয়া হয়েছে তারাও কিন্তু ইসলাম বিদ্বেষী এবং সমকামিতার প্রচারক বলে তাদেরকে আখ্যায়িত করেছেন। দর্শক, এই মুহূর্তে এ বিষয়টি নিয়ে মুখ খুলেছেন বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় ইসলামিক চিন্তাবিদ আহমাদুল্লাহ। দর্শক, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি কর্তৃক প্রণীত ও মুদ্রিত সকল পাঠ্যপুস্তক সংশোধন ও পরিমার্জন কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্নের লক্ষ্যে সমন্বয় কমিটি গঠন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ থেকে এক অফিস আদেশে শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ডক্টর খ ম কবিরুল ইসলামকে কমিটির আহ্বায়ক এবং মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সিনিয়র সহকারী সচিব মোহাম্মদ ইয়ানুর রহমানকে সদস্য সচিব করা হয়। তবে বিষয়টি স্বাভাবিকভাবে নেয়নি দেশের ধর্মপ্রাণ মানুষ। মূলত এ দুজনকে দায়িত্ব দেওয়া হলেও এ দুজনের উপর কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন এদেশের আলেম সমাজ এবং সাধারণ মানুষ। সাধারণ মানুষ এবং আলেম সমাজরা যেমনটি ভাবছেন কিংবা মনে করছেন এদের দ্বারা সঠিক অর্থে শিক্ষা ব্যবস্থার পরিবর্জন করা সম্ভব নয় এবং এরা মূলত ইসলাম বিদ্বেষী। মূলত কমিটি ঘোষণার পরপরই চরম ক্ষোভ তৈরি হয় বিভিন্ন মহলে। পাঠ্যপুস্তক সংশোধন কমিটি থেকে ইসলাম বিদ্বেষী দুই সদস্য অপসারণ ও ইসলামিক স্কলার অন্তর্ভুক্তির দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে বৃহস্পতিবার মানববন্ধন করেন আলেম ওলামারা। এছাড়া দর্শক, আমরা যেমনটি দেখছিলাম খেলাফত মজলিসের মামুনুল হক তিনি কিন্তু সরকারকে কঠিন একটি বার্তা দিয়েছেন গতকাল। তিনি যে জনসভা ছিল সেখানে কিন্তু সরকারকে কড়া হুঁশিয়ারি দিয়েছে এ দুজনকে অবশ্যই অপসারণ করতে হবে, না হলে তীব্র আন্দোলনের ডাক দিয়েছেন। বৃহস্পতিবার মানববন্ধনে উপস্থিত ছিলেন হেফাজতের নায়েবে আমির মাওলানা আহমদ আলী কাসেম, বাংলাদেশ খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব মাওলানা জালাল উদ্দিন ইউনুস, জামায়াতের উলামা পরিষদের সভাপতি ডক্টর খলিলুর রহমান মাদানী, ধানমন্ডি তাকওয়া মসজিদের খতিব মুফতি সাইফুল ইসলাম, মাওলানা রেজাউল করিম আবরার, প্রফেসর মুক্তার আহমেদ সহ বহু আলেম ও ওলামা।
এবার বিষয়টি নিয়ে কথা বলেছেন জনপ্রিয় ইসলামী আলোচক শায়েখ আহমদুল্লাহ। তিনি তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে যেমনটি লিখেছেন, ধর্মপ্রাণ মানুষের সন্তানরা কি পড়বে তা ঠিক করবে চিহ্নিত ধর্ম বিদ্বেষীরা, এটা শহীদদের রক্তের সাথে সুস্পষ্ট বেইমানি। অর্থাৎ আহমদুল্লাহ কিন্তু এ দুজন ব্যক্তিকে গ্রহণ করতে পারেনি। তিনি যেমনটি বলছেন, ধর্মপ্রাণ মুসলিমরা কি পড়াশোনা করবে না করবে সেটি অবশ্যই ইসলামিক চিন্তাবিদ কিংবা ইসলামিক গবেষক, এদেশের আলেম সমাজ যারা রয়েছে তাদের মাধ্যমেই নির্ধারিত হতে হবে। যদি এটি করা না হয় তাহলে যে শহীদদের রক্তের বিনিময়ে নতুন করে যে স্বাধীনতা অর্জন করেছে সে স্বাধীনতার স্বাদ সত্যিকার অর্থে এদেশের সাধারণ জনগণ পাবে না।